রোজা রেখে টিভি দেখলে, বসে বসে গেম খেলিলে, তোমার রোজার তখন বেজে যাবে বারোটা, বেজে যাবে বারোটা। কথা কন ঠিক কিনা? রোজা রেখে টিভি দেখলে, বসে বসে গেম খেলিলে, তোমার রোজার তখন বেজে যাবে বারোটা, বেজে যাবে বারোটা। রোজা রেখে মিথ্যা বললে, বসে বসে গীবত করলে, তোমার রোজার তখন বেজে যাবে বারোটা, বেজে যাবে বারোটা। কথা কন ঠিক কিনা? রোজা রেখে কোরআন পড়বে, নইলে মুখে জিকির করবে। রোজা রেখে কোরআন পড়বে, নইলে মুখে জিকির করবে, তাইলে তোমার রোজা হয়ে যাবে পাকা, হয়ে যাবে পাকা। কথা কন ঠিক কিনা? इंसान को चाहिए, इंसान को चाहिए कि ख्याल कदर है, हम कए रहेंगे जब ना रसूल खुदा रहा। कलमा पढ़ी ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। ও সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে। সবাই বলেন, ও সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে।
আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, ওই মদিনায় কেমনে যাব মন মানে না রে, ওই মদিনায় কেমনে যাব মন মানে না রে। ও সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে লক্ষ্য করি শুকর এবং সুজুদ, যে মহান মালিক রব্বুল ইজ্জাত আমাদেরকে পবিত্র রমজানুল মোবারকের প্রথম জুমায় আল্লাহর ঘর মসজিদের মেহমান হিসাবে আমাদেরকে কবুল করেছেন। যেন সকলে কালিমাতুর শুকর আদায় করে সকলে পড়ে আলহামদুলিল্লাহ। জবান খুলে সবাই আরেকটি বার একসাথে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দরুদ সালাম মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবীদের সর্দার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসেন আজকে রমজানের প্রথম জুমা, রমজানের ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে কিছু আলোচনা করি। রোজা রাখলে আমার কি উপকার হবে, রমজানের কি বরকত, রমজানের কি ফজিলত, এগুলো যদি জানি তাহলে পরে আমার রোজা রাখা সহজ হবে এবং আমার রোজা রাখার জন্য একটা আগ্রহ পয়দা হবে। এজন্য আজ যেহেতু রমজানের প্রথম জুমা, এই জুমায় আমি রমজানের ফজিলত সম্পর্কে এবং রমজানের বরকত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানুল মোবারক মাসে কোরআনুল কারীম নাজিল করেছেন। কি নাজিল করেছেন? সবাই বলেন, কি নাজিল করেছেন? কোরআন নাজিল করেছেন। তা আল্লাহ তাআলা এই কোরআনকে এই রমজানুল মোবারক মাসে দিয়েছেন। তো যেই মাসে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, তো সেই মাস আল্লাহ তাআলার কাছে দামি হয়ে গিয়েছে। এরপরে আল্লাহ তাআলা এই কোরআনকে লাইলাতুল কদর রাত্রিতে নাজিল করেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এমন একটা রাত যেটা হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ বলেন। যে রাত্রিতে আল্লাহ কোরআন নাজিল করলেন সে রাত্রি দামি হয়ে গেল, যে মাসে নাজিল করলেন সে মাসও দামি হয়ে গেল। পক্ষান্তর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে ব্যক্তি এই কোরআনকে নিজের জীবনে নিজের বুকের ভিতরে ধারণ করবে সেই মানুষটা তোমাদের মধ্যে সর্বোত্তম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? কোরআনের সাথে সম্পর্ক থাকবে তো কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে আমাকে আপনাকে জান্নাতে পাঠায় দেবে।
যেন কোরআন, এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক থাকা লাগবে। এই রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা লাগবে। আপনি যত বেশি কোরআন তেলাওয়াত করবেন তো আপনার রোজা তত সুন্দর হবে, তত ভালো হবে। আসেন, রমজানের ফজিলত সম্পর্কে আলোচনা করতে চেয়েছি, ইনশাআল্লাহ কথা বলবো। এই জন্য রমজান মাসে আমরা অযথা কথাবার্তা না বলে এই রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। আল্লাহ তাআলা কোরআন কারিমের মধ্যে রমজানের ফজিলত সম্পর্কে অনেক কথাই বলেছেন। তার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা যদি রোজা রাখো তা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দেব। এ সম্পর্কে আগেও কিছু বলেছিলাম, মনে আছে আপনাদের? মুত্তাকি বলেছিলাম সমস্ত নবীদের গুণ, সমস্ত নবীদের গুণ হলো মুত্তাকি। কোনো ব্যক্তি যদি এই রমজান মাসে রোজা রাখতে পারে তাহলে আল্লাহ তাআলা তাকে মুত্তাকি বানিয়ে দেবেন। সে সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই কোরআনের মধ্যে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই একটা আওয়াজ দেয় বলেন আল্লাহু আকবার। হে বন্ধু, আপনি আল্লাহু আকবার বলছেন তো আল্লাহ তাআলার দিল ঠান্ডা হয়ে গিয়েছে। আল্লাহর বান্দা যতবার আল্লাহর নাম নেয়, আমার আল্লাহ ততবার বান্দার ডাকের জবাব দিয়ে দেয়। এক হাদিসের মধ্যে এমনটা দেখেছি, কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহর কোনো বান্দা একবার সুবহানাল্লাহ বলেছে, একবার আল্লাহ আল্লাহু আকবার বলেছে, একবার আল্লাহ শব্দ বলেছে, তো তার আগে আল্লাহ তাআলা তার দিকে কমপক্ষে 70 বার দৃষ্টিপাত করেছে। আল্লাহ আগে যার দিকে দৃষ্টিপাত করেছে কেবল সেই মাত্র আল্লাহু আকবার বলতে পারে। এজন্য আমরা সকলে জোরে সোরে বলি না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা আয়াত নাম্বার 183, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলতেছেন, এ দুনিয়ার মানুষেরা, এ আমার ইমানদার বান্দারা শোনো, তোমরা যদি রমজান মাসে রোজা পালন করতে পারো তা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিব।
এ বন্ধু, এর আগেও বলেছিলাম মুত্তাকি হলো সমস্ত নবীদের গুণ। কাদের গুণ? সমস্ত নবীদের গুণ। কোন মানুষ যদি রমজানের 30টা রোজা যদি সঠিকভাবে আদায় করতে পারে তাহলে আল্লাহ তাআলা তাকে মুমিন মুত্তাকি বানিয়ে দিবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে হুজুর, এক মাস রোজা রাখলে যদি মুমিন মুত্তাকি হওয়া যায়, আমি তো ছোট থেকে এই পর্যন্ত আমি অনেকগুলো রোজা 30টাই পালন করেছি, কই আমি তো মুত্তাকি হই নাই। আসলে এখানে কথা হলো সঠিকভাবে রোজা হতে হবে, একদম খালেস রোজা হতে হবে। রোজা রাখার পরে কোনো প্রকার গুনাহ করা যাবে না। আমার রোজা যদি সঠিক হয় তো এক মাস রোজা রাখলেই আমি মুত্তাকি হতে পারবো। শর্ত হলো রোজাটা সঠিক হতে হবে। আমাদের রোজার তো মনে করেন যে বেহাল দশা। রোজা রেখে আমরা গুনাহ করতেছি, মিথ্যা বলতেছি, আবার টিভিও দেখতেছি, আবার বসে বসে গেমসও খেলতেছি। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি এরকমভাবে যদি রোজা রাখার পরে যদি বসে বসে টিভি দেখেন, যদি আপনি <clears throat> বসে বসে যদি সারাদিন শুধু গেমস খেলেন, বা আপনি যদি ওই বাজারে বসে লুডো খেললেন, যদি দাবা খেললেন, শুধু ক্যারাম বোর্ড খেললেন, আর আপনি মাঝে মাঝে মিথ্যা বললেন, এরপরে মানুষের গীবত শেখাত করলেন, বলেন তো এই রোজার কেমন অবস্থা হবে? রোজার 12টা বেজে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি কত সুন্দর করে গানে গানে আমাদেরকে বুঝাইলেন, রোজা রেখে টিভি দেখলে, বসে বসে গেম খেলিলে, তোমার রোজার তখন বেজে যাবে 12টা, বেজে যাবে 12টা। কথা কন ঠিক কিনা? রোজা রেখে টিভি দেখলে, বসে বসে গেম খেলিলে, তোমার রোজার তখন বেজে যাবে 12টা, বেজে যাবে 12টা। রোজা রেখে মিথ্যা বললে, বসে বসে গীবত করলে, তোমার রোজার তখন বেজে যাবে 12টা, বেজে যাবে 12টা। কথা কন ঠিক কিনা? রোজা রেখে কোরআন পড়বে, নইলে মুখে জিকির করবে। রোজা রেখে কোরআন পড়বে, নইলে মুখে জিকির করবে, তাইলে তোমার রোজা হয়ে যাবে পাকা, হয়ে যাবে পাকা। কথা কন ঠিক কিনা? এজন্য রোজা রেখে গুনার কাজ করা যাবে না, রোজা রেখে ফায়সা কাজ করা যাবে না। এজন্য রোজা রেখে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। যদি কোরআন তেলাওয়াত করতে না পারি তাহলে মুখে জিকির করতে হবে। মানুষের সাথে বসে বসে একজন আরেকজনের সাথে আমি যখন গল্প করব, অটোমেটিক অন্য মানুষকে নিয়ে সমালোচনা হবে, তখন গীবত হয়ে যাবে। কথা কন ঠিক কিনা?
রোজা রাখার পরে মিথ্যা বললে, গীবত করলে আর অযথা খেলাধুলার মধ্যে থাকলে পরে ওই রোজা পরিপূর্ণ হয় না। কথা কন ঠিক কিনা? এই জন্যই আল্লাহ তাআলা বললেন যে তোমরা এক মাস রোজা রাখলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দেব। কিন্তু আমাদের রোজা তো রোজার মতো হয়ই না, যার কারণে আমরা অনেক দিন যাবৎ 30টাই রোজা রাখি, কিন্তু আমরা এখনো মুত্তাকি হতে পারি না। কথা কন ঠিক কিনা? এজন্য মুত্তাকি হওয়ার জন্য এই রোজাকে পরিপূর্ণভাবে আদায় করতে হবে। এমনও মানুষ আছে যে এখনো রোজাই ধরে নাই, রোজা করেও নাই। কথা কন ঠিক কিনা? এখন নিয়ত করেছে ও যে জীবন দিয়ে দেব, জীবন চলে যা যাক, কিন্তু এই রমজানে একটা রোজা আমি করব না। আছে না না এরকম? জীবন দিবে কিন্তু রোজা পালন করবে না। এই বছর যা আল্লাহর শুকরিয়া, এই বছর এত সুন্দর রোজা, এরকম রোজা অন্য কোনো বছর হয় নাই। এই বছর রোজা রাখার পরে নাই কোনো পানির তৃষ্ণা, নাই কোনো খাবারের জন্য ক্ষুধা। কথা কন ঠিক কিনা? একদম রোজা রাখতেছি, মনেই হচ্ছে না যে রোজা আছি। রোজাদাররা খুব আনন্দের সাথে রোজা করতেছে, কোনো প্রকার সমস্যা হচ্ছে না। আপনি হিম্মত করেন, আপনি সাহস করেন, নিয়ত করেন, দেখবেন যে আপনি রোজা রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ক্ষুধাও দেখবেন যে একবারে মিশায় দেবে এবং পানি তৃষ্ণা দেখবেন যে কমায় দেবে, আপনার কিচ্ছু হবে না। আপনার রোজা রাখেন। রোজাই হলো মানুষের শরীরের যাকাত। এই যাকাতটা মানুষ যখন দিবে তখন অটোমেটিক ওই মানুষের শরীর আরো সুস্থ হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। বিশ্বাস হয় না? এই যে আমাদের হাদিস সাহেব বসে আছে, শফিরউদ্দিন সর্দার, আলহাজ শফিরউদ্দিন সর্দার চাচা রমজান পড়ার আগে বলতেছে, বাজান আমি প্রতিদিন দিনে আমি 5 বার 7 বার করে খাই। বুড়া মানুষের ক্ষুধা লাগে মনে হয় একটু বেশি, নাকি কন? বুড়া মানুষের মনে হয় একটু ক্ষুধা লাগে বেশি, বৃদ্ধ যারা হয়ে গেছে বয়স্ক মানুষের ক্ষুধা লাগে বেশি, এদের আবার ঘুম কম হয়ে যায়, এরকম হয়। মানে ক্ষুধা লাগে বেশি বলতে বেশি খায় তা না, মানে ক্ষুধাটা বারবার লাগে। তো 5-7 বার খেত, কিন্তু আজকে মোটামুটি 6টা রোজা যাচ্ছে, আল্লাহর রহমতে সব কটা রোজাই করছে, সুবহানাল্লাহ পড়েন। তাহলে কিভাবে সম্ভব? যেদিন তারাবি পড়তে আসে সেদিনও একজন বলছে একজনকে যে হুজুর, একজনকে বলছে ভাই ভাতিজা বাজান আমি তোমার পাশে বসতেছি, আমি তারাবি পড়তে পারবো কিনা জানি না, যদি না পারে তাহলে একটু পর চলে যাব। কিন্তু আল্লাহর রহমতে দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত 6টা 5টা তারাবি 6টা তারাবি হয়ে গেছে, সবগুলো তারাবি আমার পিছনে সবগুলোই রাকাতি পড়ছে, সুবহানাল্লাহ। রোজা রাখবেন, আপনার আল্লাহ তাআলা অসুস্থতা দূর করে দেবে, শরীরের মধ্যে শক্তি দিবেন কে? আল্লাহ। আল্লাহর ওলিদের একটা গুণ আছে, সেটা হলো যে আল্লাহর ওলিরা যখন মাঠে ঘাটে কাজকাম করে তাদের শরীরের মধ্যে অসুস্থতা থাকে, যার কারণে তারা চলতে পারে না। কিন্তু আল্লাহর ওলিদের সিফত হলো যখন তাদেরকে দিনের রাস্তায় ডাকা হয়, দিনের কোনো কাজ আছে, আল্লাহর দিকে যখন তাদেরকে ডাকা হয়, যখন কোনো নেক কাজের দিকে সে আগায়, তখন তার জীবাণী যত প্রকার অসুস্থতা সব কিছু দূরে হয়ে যায়, তখন চাঙ্গা হয়ে আল্লাহর ইবাদত শুরু করে দেয়। এজন্য আমরা সকলেই আজ থেকে নিয়ত করে যে বাদ বাকি যেগুলো রোজা আছে আমরা পালন করবো ইনশাআল্লাহ। তবে এক প্রকার মানুষ আছে তাদের রোজা রাখা খুবই কঠিন। কি খুবই কঠিন? এই প্রকার মানুষ হলো যারা বিড়ি খায়। কি খায়? বিড়ি খায়। বিড়ি খাওয়া মানুষের জন্য রোজা রাখা খুবই কঠিন। আমি কি ভুল বললাম? একবারে ভুল বললাম? বিড়ি খায় যারা তাদের জন্য রোজা রাখা খুব কঠিন, কারণ একটু পর পর বিড়ির নেশা জাগে, আর বিড়ির নেশা জাগলে পরে তখন আর তার রোজা ধরে রাখা কঠিন হয়ে যায়, ঠিক কি না?
এই বিড়ি খাওয়া ছেড়ে দিতে হবে। বিড়ি খাওয়া এমনিতে হারাম, বিড়ি খাওয়া কি হারাম। আর এই বিড়ির জন্য আজকে মানুষ রোজা ছেড়ে দেয়। অনেক মানুষ দেখি এই রমজান মাসে বিড়ি টানতেছে, বিড়ি খাওয়ার জন্য রোজা রাখতে পারতেছে না। এমনি পানি তৃষ্ণার ক্ষুধার জন্য যে সমস্যা হয় এটা আসলে হয় না, কিন্তু এই যে গুনার কাজ একটা করে, এই গুনার কাজের কারণে আজকে ফরজ রোজাও সে রাখতে পারতেছে না। আর বিড়ি যারা খায়, এই বিড়ি খাওয়ার সব থেকে মজার জায়গা হলো পায়খানা, ঠিক কি না? পায়খানার মধ্যে যাও রে বিড়ির টান দেয়, বিড়ির টান না দিলে নাকি ওদের পায়খানা ক্লিয়ার হয় না। এমন আছে না নাই? হ্যাঁ আছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, এই বিড়ি যারা খায় তাদের রোজা রাখা খুব কঠিন হয়ে যায়। আমি বলবো ভাই, এই বিড়ি খাওয়া ছেড়ে দেন। বিড়ি খাওয়ার জন্য আপনার বউ তো আপনার দিকে ঠিক মতো ঘুরে তাকায় না, বিশ্বাস হয় না? স্বামী বউকে আদর করবে রাত্রিবেলায়, বউ কাছে নেয়, ও খালি মুখ ফিরায় নেয়। কে রে মুখ ফিরানিস কে? আবার কাছে না মুখ ফিরায় নেয়। তো এক পর্যায়ে বলাই ফেলেছে যে তুমি কে বলে টাটকা বিড়ি খেয়ে আসছো, তোমার মুখের যা গন্ধ, তোমার পাশার চাইতে মুখের গন্ধ বেশি, নেওয়া যায় না মুখের কাছে, এই জন্য তোমার বিবি এসে তোমার কাছ থেকে মুখ ফিরায় নেয়। যেন বিড়ি খেলে পারে কোনো মানুষ খুশি হয় না, সবাই বেজার হয়। কথা কন ঠিক কিনা? আমি এক মাহফিলে বলছিলাম যে ভাই, যে আপনারা যে বিড়ি খান, বিড়ি খাওয়ার একটা ফায়দা বলেন তো, একজন একটা উপকার বলেন, কেউ হাত জাগায় না। আপনারা বলতে পারবেন যে বিড়ি খাওয়ার একটা উপকার আছে। বিড়ির প্যাকেটে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কথা কন ঠিক কিনা? ওখানে লেখা আছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপরও মানুষ খায়। যে মানুষগুলো জানে ওখানে লেখাও আছে, পরেও তাও জানে, তারপরও আমল করে না, এদেরকে আপনি ওয়াজ করে কি বোঝাবেন? যে কোম্পানি বানাইছে সেই কোম্পানি লিখে দিয়েছে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপরও তারা মানে না। আমি হুজুরের কথা মানবে তাই মনে হচ্ছে। তারপরও বলতেছি, যদি আল্লাহ হেদায়েত দান করে, যদি আল্লাহ কপালে হেদায়েত রাখে তাহলে হেদায়েত হবে। কথা বলেন ঠিক কিনা? মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। যে ব্যক্তির কপালে হেদায়েত আছে তাকে তো আল্লাহ হেদায়েত দিয়ে দিবে, আর যার কপালে হেদায়েত নাই তারে পথ দেখাবে কে? কোরআনের আয়াত, তারে পথ দেখাবে কে? আবু জাহেলকে আমার নবী তো কতবার দিনের দাওয়াত দিয়েছে, কিন্তু সে তো শুনে নাই। আমি হুজুর সেই রমজানের 2 সপ্তাহ আগের থেকে বলতেছি ভাই রোজা রাখেন, রোজা রাখেন, কিন্তু রোজা রাখে না। রোজার কত বড় ফজিলত জানেন আপনি? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সমস্ত মানুষের সামনে যখন জব্বার আর কাহার রূপ নিয়ে যখন দাঁড়াবে, তো আল্লাহর চেহারা দেখার পরে সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলতে থাকবে, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, কি উপায় হবে। সেদিন নবীরা পর্যন্ত নাফসি নাফসি করতে থাকবে। তখন আমি আব্দুল করিম, আমি আবু রায়হান নাটোরি, আর আপনি আব্দুল গফুর কোথায় থাকবেন, আর আপনি সাত্তার আর আপনি মোগা কোথায় থাকবেন খুঁজেই পাওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? নবীরা পর্যন্ত নাফসি নাফসি করবে, এত রাগান্বিত চেহারা হবে আল্লাহ তাআলার। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন জব্বার আর কাহার রূপ নিয়ে যখন বিচার শুরু করে দিবে, আল্লাহর সামনে দাঁড়াইয়া সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলতে থাকবে। এক পর্যায়ে মানুষগুলো নবীদের কাছে যাবে আর ডাক দিয়ে বলবে, ও আমার নবীরা, ও বাবা আদম, আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করেন না, আজকে যেন কিয়ামতের এই ভয়াবহ দৃশ্য থেকে, এই ভয়াবহ কঠিন আযাব থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে একটু নাজাত দিয়ে দেয়। আদম আলাইহিস সালাম বলবে, না না, আমার আল্লাহ আজকে এমন রাগান্বিত হয়ে আছে যে আমি বাবা আদম, আমিও আল্লাহর সামনে কিছু বলতে পারবো না। মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলবো, ও মুসা পয়গম্বর, আপনি একটু যান না, আপনি না আল্লাহর সাথে একটু বেশি কথা বলতেন, আপনার সাথে তো আল্লাহর অনেক সম্পর্ক, একটু যান না আল্লাহর কাছে বলেন নাই কিয়ামতের আযাবটা যেন একটু কমায় দেয়। মুসা আলাইহিস সালাম বলবে, আল্লাহ যে রাগ করে আছে, আমি মুসাও আল্লাহর কাছে কিছু বলতে পারবো না। এক পর্যায়ে মানুষ যখন সবাই নিরাশ হয়ে যাবে, সবাই যখন পেরেশান, নবীরা পর্যন্ত যখন পেরেশান, এমন সময় কিয়ামতের এক কর্নার থেকে একটা আওয়াজ মানুষের কানের মধ্যে ভেসে আসবে, কে যেন কাঁদতেছে আর ডাক দিয়ে বলতেছে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আল্লাহু আকবার বলেন। এ বন্ধু, করুণ সুরে কান্নার সুর মানুষের কানের মধ্যে ভেসে আসবে। সবাই বলবে, হায় রে, এই কিয়ামতের ময়দানে আবার কার কি হলো? কে বলতেছে ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? মানুষেরা তাকায় দেখবে ওটা আর কেউ নয়, আপনার আমার দয়ার নবী, মায়ার নবী ওই কিয়ামতের ময়দানে সেজদায় পড়ে আল্লাহর কাছে বলতেছে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ওগো আল্লাহ, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। সবাই বলেন দয়ার নবী, জবান খুলে বলেন, দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। যে দেখেছে আপনারে ধন্য মানব পূর্ণ সে, ইহকালে পরকালে নাজাত পাইবে সে। দয়ার নবী, সবাই বলেন, মায়ার নবী গো, আপনি নবী আমার।
আপনি নবী আমার, নবী আমার জীবনের জীবন কিনা? এ বন্ধু, নবী যদি আমার জীবনের জীবন হতো তাহলে এই রমজান মাসেও আমি নবীজির গলায় ছুরি চালাইতে পারতাম না। এই রমজান মাসেও আমি সেলুনে যাইয়া আমি দাড়ির মধ্যে খুর লাগাইতে পারতাম না। কথা কন ঠিক কিনা? এ বন্ধুরে, আজকে একটা নসিহত তোমাদেরকে করি, দাড়ি রাখবা কিনা জানি না, কিন্তু একটা নিয়ত করো যে এই রমজান মাস বরকতের মাস, রহমতের মাস, এই রমজান মাসে আমি আর দাড়িতে খুর লাগাবো না। পারবে কি পারবে না? ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ বলো। এ বন্ধু, আল্লাহ তাআলা কবুল করুক যে এই রমজান মাসে আমরা দাঁড়িয়ে থেকে ফুল লাগাবো না, পারবো না ইনশাল্লাহ। এ বন্ধুরে, আসেন না, কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে গেছে, কেউ কারো খোঁজ নিচ্ছে না। হঠাৎ করে মানুষগুলো দেখবে মানুষের নাকের মধ্যে সুন্দর একটা খাবারের ঘেরান চলে আসবে। মানুষের আশ্চর্য হবে, কি ব্যাপার, এই কঠিন কিয়ামতের ময়দানে এত সুন্দর খাবারের ঘেরান কোথা থেকে আসতেছে? খাবারের ঘেরানটা যখন নাকের মধ্যে নাকবে, অত্যন্ত সুস্বাদু খাবারের ঘেরান। রোজাদার যখন রোজা রাখে, ইফতারের পূর্ব মুহূর্তে দেখবেন যে খাবারের সুন্দর ঘেরান বাহির হয় কি হয় না। এবং আমি দেখেছি ইফতারের খাবারের মধ্যে কেমন যেন আল্লাহ তাআলা বরকত দিয়ে দেয়। ইফতার যখন করি, যেই খাবারটা এত স্বাদ লাগে, ওই খাবারটা যদি কিছু বেঁচে যায়, যদি আমি এশারের নামাজ পড়ার পরে ওই খাবারটাই খেতে যাই, যা দেখি যে ওই খাবার একটুকু স্বাদ নাই, স্বাদই নাই, খাওয়াই যায় না। কিন্তু ইফতারের সময় স্বাদ লাগে কি লাগে না? এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, আমি এই রমজান মাসে মুমিন বান্দাদের রেজেক আমি আল্লাহ বৃদ্ধি করে দিই। মুমিন বান্দার রেজেক এই মাসে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। অনেক মানুষ পেরেশানির মধ্যে পড়ে যায়, রমজান আসতে কি না কি করে কি না কি। আপনি দেখবেন যে অটোমেটিক কেমনে কেমনে কিভাবে দেখবেন যে খাবার, সুন্দর খাবারের ব্যবস্থা হতেছে, আবার সংসারের মধ্যে তেমন টানাটানি নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ ব্যবস্থা করে না, এটা আমার মাথায় ধরবে না, আপনার মাথায় ধরবে না। আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আমি রমজান মাসে মুমিনের খাবারের মধ্যে বরকত দিই, রমজান মাসে আমি মুমিনের খাবার আরো বৃদ্ধি করে দিই। জোরে কোন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে যখন মানুষের নাকের মধ্যে সুন্দর ঘেরান আসবে, সবাই তাকাবে, হাই রে, এত সুন্দর খাবারের ঘ্রাণ কোথা থেকে আসতেছে? সবাই নজর করে দেখবে ওই কিয়ামতের কঠিন ময়দানে একদল মানুষ এক কর্নারে সুন্দর আরশের ছায়ার নিচে বসে, সুশীতল ছায়ার নিচে বসে বড় একটা দস্তরখানা বিছাইয়া ওই জায়গার মধ্যে বসে হাজার রকমের খাবার তারা বসে বসে খেতেছে। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষেরা বলে উঠবে, কি ব্যাপার আজকে কঠিন দিনে আমরা সবাই পেরেশান, কিন্তু ওই মানুষগুলো কেন আজকে কোনো পেরেশানি নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের মুখের উপরে কোনো ভয়ের ছাপ নাই, তাদের কোনো পেরেশানি নাই, তারা কেমন সুন্দর একদম আরাম আসে মেহমান সেজে আরশের সুশীতল ছায়ার নিচে বসে বসে এত সুন্দর খাবার খেতেছে, কারণটা কি, কারণটা কি জানতে চাই। হঠাৎ করে কে যেন গায়েব থেকে ডাক দিয়ে বলবে, এ বান্দারা তোরা শোন, ওই বান্দারা যারা বসে বসে আজকে সুশীতল ছায়ের নিচে খাবার খেতেছে, ওই বান্দারা হলো দুনিয়াতে ওই সমস্ত মানুষ ছিল যারা আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে রোজা পালন করেছিল। রোজাদারদের পুরস্কার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদের কোনো চিন্তা পেরেশানি রাখবে না, আল্লাহ তাআলা নিজের হাতে রমজান মাসে রোজাদারদের পুরস্কার দিয়ে দিবেন। এজন্য রোজা রাখার দরকার আছে না নাই? এ বন্ধু, রমজান পাইলেন, এটা আমার নিজের জীবনের পরিবর্তনের একটা সুযোগ, নিজের জীবনের গুনাহ মাফের একটা সুযোগ। এই মাসে আল্লাহ তাআলা অগণিত অসংখ্য মানুষকে গুনার খাতার থেকে নাম কাটিয়া নেককারের খাতায় নাম লিখে দেয়। প্রতিদিন আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত জাহান্নামীদেরকে মাফ করিয়া জান্নাতের খাতায় নাম লিখে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন প্রত্যেকটা বান্দার কম পক্ষে হলে একটা করে দোয়া আল্লাহ তাআলা রমজান ওসিলায় করে কবুল করে নেয়। এ বন্ধু, এই রমজান মাসে প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই রমজান মাসে জাহান্নামের দরজা বন্ধ। কিতাবের মধ্যে দেখলাম এই রমজান মাসে আল্লাহ তাআলা আসমানে যতগুলো দরজা আছে সবগুলো দরজা খুলে দিয়েছে, কেবলমাত্র শুধুমাত্র ওই দরজা দিয়ে আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে। রোজার কেমন বরকত, কেমন গুরুত্ব! আল্লাহর কোন বান্দা রোজা রাখার পরে যদি চুপচাপ বসে থাকে, কোনো কথা বলতেছে না, কিতাবের মধ্যে এসেছে আল্লাহর কোনো বান্দা রোজা রাখার পরে যদি কোনো কথা নাও বলে, যে চুপচাপ বসে থাকে অথবা ঘুমায় থাকে, তো তার ঘুম এবং চুপচাপ বসে থাকা এটাও আল্লাহর কাছে জিকিরের পরিমাণ সওয়াব হবে। রোজাদার ব্যক্তি যদি এই রমজান মাসে কোনো ব্যক্তি যদি একটা নফল ইবাদত করে, অন্য মাসে একটা ফরজ পড়লে যে পরিমাণ সওয়াব হতো ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দিবে। এই রমজান মাসে আল্লাহর কোন বান্দা যদি একটা ফরজ আদায় করে, আমার আল্লাহ খুশি হইয়া এই রমজান ওসিলা করিয়া তার আমলনামায় 70টা ফরজের সওয়াব দিয়ে দিবে। এই রমজান মাসে দোয়া কবুল হয়, দোয়া মাগফিরাতের মাস, ক্ষমার মাস, গুনাহ মাফ নেওয়ার মাস। এই মাস পাওয়ার পরও যারা নিজের জীবনের গুনাহ মাফ নিতে পারবে না, আমার নবী হাদিসের মধ্যে বলেছেন ওই ব্যক্তিরা ধ্বংস হয়ে যাবে। এজন্য রমজান মাস বরকতের মাস, এখনো সময় আছে, আমি নিজে ভালো হই, আমি সকল প্রকার গুনাহ ছেড়ে দিই, রমজানের রোজা রাখা শুরু করে দিই, তারাবির নামাজ পড়ি, আর বেশি বেশি কোরআন তেলাওয়াত করি। কোরআন তেলাওয়াত না পারলেও যেন বেশি বেশি আল্লাহর জিকির করি, নবীর প্রতি বেশি বেশি দরুদ শরীফ পড়ি। আমি যত আমল করব তো রমজানের দাম আমার কাছে তো বাড়বে, আর আল্লাহর কাছে আমার দাম তত বেড়ে যাবে। কথা কন ঠিক কিনা?
আমরা তো রমজানের দাম বুঝি নাই রে বন্ধু, যদি বুঝতাম তাহলে রোজা কামাই করতাম না। যারা বুঝেছে তারা ঠিকই রমজানের কদর করতেছে, কথা কন ঠিক কিনা? আমরা বুঝি নাই, শুধু রমজানের দাম বুঝেছে ওই বিকেল বেলা যায় পেঁয়াজি ভাজে, আর যায় বেগুনি ভাজে, আর যায় আপনার মনে করেন যে খেজুরের দোকানদার আছে, আর আপনার মনে করেন যে কি আঙ্গুর ফল আপেলের দোকানদার, আর কাপড়ের দোকানদার। এরা বুঝেছে যে রমজানের কি দাম রে। এই মাসে যেটা 50 টাকা ছিল আগে, এখন দাম বাড়াইছে 500 টাকা, কথা কন ঠিক কিনা? ওরা বুঝেছে। যা দেখেন দিন রাত 24 ঘন্টা ব্যবসার মধ্যেই পড়েছে, দোকান থেকে বাড়িতে যায় না, উনি রোজা না থাকলেও না খায় থাকে, তা বাড়িতে খাবার যায় না, কারণ জানে যে এই মাসে যদি যা ব্যবসা করবে এটাই হবে। আমাদের বাংলাদেশে আজব একটা সিস্টেম, রমজানের চাঁদ উঠলেও সব জিনিসের দাম বেড়ে যায়, কিন্তু আপনি অন্য দেশে যা দেখবেন যে রমজানের চাঁদ উঠলে সব জিনিসের দাম কমে যায়। এটা আমাদের বাংলাদেশের নিয়ম। এই রোজার দাম, রোজার গুরুত্ব এটা পেঁয়াজিওয়ালা আর বুন্দাওয়ালা আর আপনার বেগুনিওয়ালা বুঝেছে, আমরা মুসলমান বুঝি নাই। যদি বুঝতাম তাহলে পরে তারাবির নামাজের সময় মাত্র 2 কাতার আর শুক্রবার একের পুরা মসজিদ এটা হতো না। শুক্রবারও পুরা মসজিদ হতো, তারাবির সময় পুরা মসজিদ হতো, কথা কন ঠিক কিনা? অনেক মানুষ আছে অযথাই বাইরে ঘোরাঘুরি করে, অযথাই বাজারে আড্ডা মারে, কিন্তু নামাজে আসে না। কপাল পুরা আছে না নাই? আহা, বুঝো নাই বন্ধু, তুমি আল্লাহর কাছে কি জবাব দেবে? এত সুযোগ আল্লাহ দিলেন, একটা নফল করবা তো অন্য মাসে ফরজের সমান সওয়াব পাবে, একটা ফরজ করবা তো এই মাসে একটা করলে পরে 70 গুণ সওয়াব পাইবা। এই মাসেও যদি তুমি আমল করতে না পারো, কপাল পোড়া, বলো তুমি কোন মাসে আমল করবা? নবীজি তো স্পষ্ট হাদিসের মধ্যে বলেছেন, যারা রমজান পাওয়ার পরও নিজের জীবনে গুনাহ মাফ নিতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। এজন্য রমজান এখন আছে, এই রমজান মাসের কদর আমরা করবো তো ইনশাআল্লাহ, রোজা পালন করবো তো ইনশাআল্লাহ। মাঝখান থেকে একটা কথা বলেছি যে রমজান মাসে আমরা কেউ দাঁড়িয়ে খুর, দুই চারজন বলতেছে, দেখছেন এখনো চালাক, মসজিদের মধ্যে বললে যদি আল্লাহ ধরে ফেলা পরে আবার বলতেছি, এই রমজান মাসে আমরা নিয়ত করতেছি যে এই রমজান মাসে আমরা কেউ দাঁড়িতে খুর, হ্যাঁ মনে রাখেন, আল্লাহ তাআলা আপনাদের আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা।